আসসালামু আলাইকুম। পশ্চিম সোহাগদল শহীদ স্মৃতি বিএম ডিগ্রি কলেজের ইসলাম শিক্ষা বিভাগের স্টুডেন্ট ছাত্রছাত্রীদেরকে অনলাইন ক্লাসে আমি স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ অলিউল্লাহ, ইসলাম শিক্ষা সহকারী অধ্যাপক। আজকে তোমাদের পড়াবো দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে তোমরা প্রথম আজকে ক্লাস, ইসলাম শিক্ষা কি, ইসলাম শিক্ষা গ্রহণ করা কি, ইসলাম শিক্ষা ও ইসলাম ধর্মের পার্থক্য, এই তিনটে বিষয় তোমাদেরকে আমি আলোচনা করব। আগে যে আমরা মুসলমান হিসাবে আমাদের জানতে হবে আমাদের কি কি জানা একান্ত দরকার। আমাদের তিনটি ভাষা জানা একান্ত দরকার। যেমন এক নম্বরেও বাংলা, অর্থাৎ আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি বিধায় আমাকে বাংলা জানতে হবে, বাংলা পড়তে হবে, বাংলা বুঝতে হবে। দু নম্বর হলো ইংরেজি। বিশ্বের বুকে টিকে থাকতে হলে আমাকে ইংরেজি জানতে হবে, ইংরেজি ছাড়া জীবন মিথ্যা। তৃতীয় হলো যে আমার ইসলাম, ইসলাম শিক্ষা কি, কারণ আমি মুসলমান, আমাকে ইসলাম শিক্ষা গ্রহণ করতে হবে। তাই আমাদের এই তিনটে বিষয় মুসলমান হিসাবে, বাংলাদেশ হিসাবে আমাদের তিনটে বিষয় জানা আমাদের একান্ত দরকার, একান্ত দরকার। তাই আজকে দেখা যায় ইসলাম শিক্ষা ফোর্থ সাবজেক্ট বিদায় অনেক ছাত্রছাত্রী, মুসলমান ছাত্রছাত্রী আজকে ইসলাম শিক্ষা থেকে অনেক দূরে চলে যাচ্ছে, সবাই অন্য সাবজেক্ট নিচ্ছে। কিন্তু আমি মুসলমান হিসাবে আমাকে ইসলাম ধর্ম কি এটা আমাদের জানা একান্ত দরকার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে প্রথম যে বাণী আছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা দেয়া যে আমাদের বোঝানো হয়েছে যে তোমরা পড়ো। এটা কি পড়ো? যে আল্লাহকে জানার জন্য, আল্লাহকে বোঝার জন্য, হাসরে জানার জন্য এবং পরকাল জানার জন্য আমাকে পড়তে বলছে। আর এই পড়াটাই হলো ইসলাম শিক্ষার ভিতরে। তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক নর নারীর জন্য বিদ্যা অর্জন করা একান্ত ফরজ। কারণ বিদ্যা ছাড়া, জ্ঞান ছাড়া আল্লাহকে চেনা যাবে না, রাসূলকে চেনা যাবে না। আর আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি চেনা না যায়, সে কখনোই জান্নাতে যেতে পারবে না। কারণ আমরা দুনিয়ায় আসছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়া আমাদের সাময়িক, কেউ ষাট বছর বাঁচবে, কেউ চল্লিশ বছর বাঁচবে, কেউ আশি বছর বাঁচবে, অনূর্ধ্ব একশো বছর, কিন্তু অনন্তকাল কিয়ামত, হাসরের ময়দান, ওখানে আমাকে অনন্তকাল থাকতে হবে। তা ওই কালের জন্য আমাকে যেটা গ্রহণ করতে হবে, আর এটি হলো ইসলাম শিক্ষার ভিতরে। আর তোমাদের একাদশ শ্রেণী ইসলাম শিক্ষার প্রথম পত্রের ভিতরে আমাদের আছে যে ইসলাম শিক্ষা এবং নৈতিক শিক্ষা। তারপরে তো আমরা পাবো ইসলাম শিক্ষা মূল বিষয়গুলো, যেমন তাকওয়া।